মা মা মা,
আজ আলাপ করিয়ে দেব আমার বাড়ির নতুন সদস্যের সাথে।
ও মা মা, বলো মা মা।
এ নিয়ে আমাদের বাড়িতে আজ 3 দিন হলো এসেছেন।
হ্যাঁ,
সান কনুর, সান চিক কনুর। প্রথম দুদিন কুটকুট করে কামড় দিয়েছিল, আজ সকাল থেকে দেখি আমার পায়ের শব্দ পেয়েই টিক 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 করছে, মানে খেলা করবে আর খিদে পেয়েছে।
হ্যালো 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 হ্যালো, কে কে? হ্যালো কে? হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ করো করো করো, এই তো হাত দিচ্ছিল, করো করো, হ্যাঁ হ্যালো করো, মা হ্যালো করো।
আমার সকাল শুরু হয় এদের সাথে খেলা করে, এদের খাবার দাবার, এদের কিচিরমিচির ডাক দিয়ে।
এই যে এটা, এটা দিয়ে করবে, এটা দিয়ে করবে, হ্যাঁ করো করো করো, হ্যাঁ।
তারপরে আমি যাব রান্নাঘরে। আজ করব কুমড়ো দিয়ে পুঁই শাক। পুঁই শাকগুলো বেশ সুন্দর। শ্রাবণ মাস চলে গেছে, এবার শাক পাতা একটু খাওয়া শুরু করব। আসলে শ্রাবণ মাসে শাক পাতা খাওয়া হয় না, বিভিন্ন পোকামাকড় থাকে বলে। তা পুঁই শাকের আঁশগুলোকে ছাড়িয়ে নেব আর পাতাগুলোকে আলাদা করব। জানেন তো, এই কুমড়োর আলাদা করে তরকারি রান্না খেলে ইউরিক অ্যাসিড বাড়ে, যাদের সাধারণত ইউরিক অ্যাসিড রয়েছে। আমার যেহেতু ইউরিক অ্যাসিড রয়েছে, সেজন্য একদিন কুমড়োর তরকারি খেয়ে আমি বেশ বুঝতে পেরেছি আমার পাটা বেশ ব্যথা করছিল। সেজন্য খুব একটা খাওয়া হয় না, তবুও মাঝে মাঝে পুঁই শাকের সাথে কুমড়ো, চিংড়ি মাছ কিংবা মাছের মাথা কম্বিনেশনটা কিন্তু ভালোই লাগে। তো আজকে আমি করব চিংড়ি মাছ দিয়ে। আমার বাড়ির বেশিরভাগ তরকারি আপনারা জানেন চিংড়ি মাছ দিয়ে হয়। জিরে ফোড়ন দিয়ে চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে নেব, আর তারপরে ওই যে কুমড়ো আর ডাঁটিগুলোকে আমি আলাদা করে রেখেছি, এইগুলোকে আলাদা করে ভেজে নেব। তা না হলে এখনকার এই পুঁইশাকগুলো ডাঁটিগুলো সিদ্ধ হতে চায় না, আর পাতাগুলো বেশি সিদ্ধ হয়ে গেলে দেখবেন খেতে খুব একটা ভালো লাগে না। দিয়ে দেবো সামান্য রোজকার মশলা, নুন, হলুদ, জিরে বাটা, আর দেবো বেশ খানিকটা কাঁচা লঙ্কা ছেঁড়া। ডাঁটা আর কুমড়োগুলোকে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ মানে এভাবেই ঢাকা দিয়েই কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি পাতাগুলো, তাতে পাতার এই সবুজ রঙটাও ভালো থাকে। আর নামানোর আগে দেব সামান্য একটু চিনি। পুঁইশাকটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। একদিন আপনারা এভাবে খেয়ে দেখুন আর আমার পরিবারের সাথে থাকুন।